হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রুবিকস Rubik's cube. এখন আমরা কীভাবে solve করব সেটাই আজকে দেখব। প্রথমে কি করবেন, এই রুবিকস কিউবটা যে কোনো একটা পাশ মেলানোর চেষ্টা করবেন। প্রথমে শিখতে হবে যে এক সাইড মেলানো। ধরেন এই যে সবুজ সাইডটা, আজকে প্রথমে সবুজ সবুজ সবুজটা মেলাবো, দেখবো যে কোথায় সবুজ সবুজ আছে সেগুলো নিয়ে আসবো, শুধু নিয়ে এসে মেলাবো আর কি। দেখেন ছয়টা মিলছে, আর কয়টা বাকি আছে? তারপর আর কয়টা আছে? আর দুইটা। এই যে এক সাইড মিলছে, এক সাইড মিলছে। প্রথমে শিখতে হবে আপনার এই সাইডটা মেলানো, প্রথম কাজ। এটা হলো প্রথম কাজ, শিখছেন। তারপর এখন কি করবেন, এক সাইড মেলানো, আপনি যে কোনো সাইড প্রথমে মেলাতে পারেন। মেলানোর পর দেখবেন তারপর এই যে মাঝখানেরটার সাথে এইটা, এই কালারটা মেলাইতে হবে, মাঝখান প্লাস এইটা। দেখবেন যে যে কোনো দুইটা কালার মিলছে, যে কোনো দুটা কালার, ঠিক আছে। এখন দেখেন এখানে এখন কি অবস্থা আছে, একটা দুইটা, দুইটা হয় নাই, আবার ঘুরাই নেব, দেখবো যে দুইটা কালার মিল মিলছে কিনা, না মিলে আবার ঘুরাই নেব, যতক্ষণ মিলবে না ততক্ষণ ঘুরাতেই থাকবো।
দেখেন দুইটা কালার, দুইটা মিলছে, একটা হলুদ, হলুদ মিলছে, আর কি মিলছে, লাল মিলছে। ঠিক আছে, এখন মেলার মেলানোর পর দুইটা মিলছে, থাকলো কি বাকি দুইটা। এই এখন এইটা এটা নামাই নেব, যেটা মেলে না সেটা নামাই নেব, এক সাইডে সারাই দেবো, তারপর উঠাই দেবো, তারপর যেখানে মেলে নেই সেই জায়গায় উঠাই দেবো। দেখেন ঠিক আছে, এখন দেখেন এটাও মিলছে, এটাও মিলছে, এটাও মিলছে। এখন প্রত্যেকটা মানে দুইটা করে মিলছে। এখন এর পরের কাজ আমাদের এখন কোনা মিলাইতে হবে। কি মিলাবো আমরা এখন? কোনা মিলাবো। ঠিক আছে, এখন আমরা কোনা মিলাবো। প্রথমে আমরা কি করছি যে এই এইটা পর্যন্ত মিলাইছি, জোড়া জোড়া মিলাইছি, এই জোড়াটা মিলাইছি, সবগুলোর জোড়াটা মিলাইছি। দেখেন চারটা চারপাশে জোড়াটা মিলছে। জোড়া মেলার পর এখন কি করবো আমরা, কোনাটা মিলাবো। দেখবো যে এখানে হল কমলা আর এখানে হলুদ, তাহলে এই কোনাটা হবে হলুদ আর কমলার। দেখবো কোথায় আছে হলুদ আর কমলা, এই যে হলুদ আর কমলা। এখন এইটা নিয়ে আসবো এখানে, এখন বের করে নিয়ে আসলাম, তারপরে খালি এইখানে মিলাই দিলাম হলুদ আর কমলা। দেখেন এই যে কমলা আর হলুদ মিলে গেছে এটা। ঠিক আছে, যেটা বাকি নামাইছি সেটা এখন মিলাই উঠাই দেবো, বাকি ছিল যেটা সেখানে। তারপর কি, এরপর কি করব, দেখবো যে এটা কোন কালার আছে, হলুদ আর লাল। তাহলে হলুদ লাল কোথায় হবে, এই যে লাল, এই সাইডে হলুদ, তাহলে এই কর্নারে হবে লাল আর হলুদ। তাহলে লাল হলুদ কোথায়, যে এখানে নামাই নিয়ে আসবো, নামাই নিয়ে আসি এর এইখানে নিয়ে মিলাই দেবো লাল আর হলুদ। তাহলে বাকি থাকলো আরেকটা, একটা মিলাই মিলাই দিলেই হয়ে যাবে। ঠিক আছে, এখন দেখেন প্রত্যেকটার কি হয়েছে, দেখেন এই যে তিনটা আর এটা চারটা টি টি মিলছে প্রত্যেকটা। তারপর কি হলুদ টি মিলছে, তারপর একটা কি লাল টি মিলছে, তারপর একটা কি সাদা টি মিলছে। সবুজ প্রথমে মিলাইছে, তারপর এই এটা মিলাইছে, তারপর কি মিলাইছে, টি মিলাইছে। ঠিক আছে, টি পর্যন্ত শেখা হলো আজকে। তারপর কি মিলাবো, তারপর আমরা এই এই ছয়টা ছয়টা লাইন মেলাবো, ছয়টা। ঠিক আছে, এর জন্য কী করতে হবে, প্রথমে দেখতে হবে যে নিচে কোন কালার আছে, নীল কালার। নীল কালার ছাড়া যে যে জোড়াটা আছে এই সাইডটা, সেটাকে দেখতে হবে। দেখো নীল ছাড়া এটা কি আছে, এটা নীল ছাড়া কোনটা, তারপরে যে এইটা নীল ছাড়া, তাহলে যে কোনো একটা দিয়ে শুরু করলে হবে। এখন দেখতে হবে উপরে কোন কালারটা আছে, সাদা। নীল ছাড়া যে যে জোড়াটা আছে তার দেখতে হবে উপরে কোন কালার আছে, সেটা সেখানে নিয়ে যাব। কি করব, সাদা, সাদার কাছে নিয়ে গেলাম, সাদার কাছে নিয়ে গেলাম। দেখবো নিচে কোন কোন রংটা আছে, কমলা রং আছে। কমলা রং কোন সাইডে আছে, ডান সাইডে আছে কমলা রং। এখন ডান সাইডে যদি কমলা রং থাকে তাহলে কি করব, তার অপোজিট দিকে ঘুরাই দেবো, তাহলে বাম সাইডে ঘুরাই দেবো। বাম সাইডে ঘুরাই দিলে কি করবো, ডান পাশেরটা নামাবো, তারপর এটা নামাই দেবো, তারপর আগের জায়গায় নিয়ে আসবো, তারপর কি করব, উঠাই দেব, তারপর মিলাই দেব। দেখেন মিলে গেছে। তারপর এরপর দেখব যে কোনটা নীল ছাড়া আছে, বাকি আছে। নীল ছাড়া যে জোড়াটা আছে সেটা সেই কালারের কাছে নিয়ে যাবো। দেখেন লালের কাছে লাল, এই যে লালের কাছে লাল নিয়ে গেছে। নিচে কোন কালার আছে, হলুদ। হলুদ কোন সাইডে আছে, বাম সাইডে। বাম সাইডে যে সাইড থাকবে নিচের কালারটা তার অপোজিট সাইডে ঘুরে দেবো, এই ডান সাইডে ঘুরে দিলাম। তারপর কি করবো, নাম নামবো, তারপর আগের জায়গায় আসবে, তারপর উঠাই দেবো, তারপর কালারটা শুধু মিলাই দিলে হয়ে যাবে। দেখেন দেখেন হলুদটা উঠছে। এখন দেখি আর কোন কোনটা জোড়া বাকি আছে, দুইটা বাকি আছে। এখন হলুদ, এখানে নীল আছে, নীল নাই। এই যে নীল, হলুদটা হলুদের কাছে নিয়ে যাই, নিয়ে গেলাম হলুদের কাছে। এই যে হলুদটা হলুদের কাছে, এই যে হলুদ, নিচে কোন কালার আছে, কমলা কালার। এই যে এটা আছে, এই যে এটা কমলা, আর এই সাইডটা লাল, ঠিক আছে। এখন কমলা কোন সাইডে আছে, বাম সাইডে। কম বাম সাইডে থাকলে কি হবে, বাম সাইডে আছে, তাহলে কি হবে, ডান সাইডে ঘুরবে একবার। তারপর কি করব, নামাই দেব, তারপর আগের জায়গায় নিয়ে আসবো, তারপর উঠাই দেব, তারপর শুধু বাম সাইডে একবার ঘোরায় মিলাই দিলে হয়ে যাবে, ঠিক আছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা। এখন দেখেন সবগুলোর কি হয়েছে।